জুলাই বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যে বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতা লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত আনন্দময় হইতে পারত আপনি আর অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর করা কাউকে শয়তানে কখনো লড়ে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই মির্জা বলছে কত খারাপ কাজ করেছে মির্জা ফখরুল মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র বিধান করালো উনি গিরিঙ্গি কেমন করতে হয় এটা ভালো জানেন উনি দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের

যারা যে ভাষাটাকে আমাকে দিয়েছে পিটাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই করতে সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের যাদের বাপ মায়ের কোন ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে ওরা আমার গালিগালাজ করার স্বাধীনতা আছে আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না সে স্বাধীনতা আমার নাই উনি বলছেন জন্মের ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া স্বপ্ন নিয়ে একই পদ্ধতিতে জন্মায় আর একটা পদ্ধতি আছে বেবি ওইখানে কেউ না পদ্ধতি কোনটা আমি আব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা তো ঠিক আপনাদের কে দিছে তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানের কোনো ভিত্তি নাই আপনাকে জানা আছে না অবশ্য বৈধ পিতামাতার সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার সিনেন আপনার সেনার কথা না চার্লস ডি কেন সিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা মাতার সন্তান না এর নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টার সিজারের নাম শুনেছেন স্টিভ জবসের নাম শুনেছেন এমনকি দেখিয়েছেন সিনেমা দেখেছেন যে এটা কেউই বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না সেই জন্য মনীষীরা বলে জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মির্জা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না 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 নিউজ নিয়ে আপনার আপনার চরিত্র করব ওইটা আমার কাজ সালে আপনি নিজে দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম নেওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হইলো কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে হয় অসুবিধা নয় বাঙ্গুল্যান্ডে সব এলিট গড়ে উঠছে ওই যে বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানা প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাতি না বলে মির্জা আব্বাসের ব্যাংকের কোনো সমস্যা হয়েছে হয় নাই

দপ্তরের কাজ পাশাপাশি আপনার স্কুলে ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলে। এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরই থাকে তা কোনো অপরাধ না লজ্জার না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরুর ঘাটের ইজারা নিতেন আপনি

কলেজে পড়েন আপনি নিজে দাবি করে আপনি মুক্তি হত হ্যাঁ মূলত আমি একটা কথা বলতে পারবো যে ওই ওই ছাব্বিশে মানুষের আত্মীয় যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু বহুলোকী শ্রেণী খেলা খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তি দিতে যাই এবং দেশের স্বাধীনতার জন্য অংশগ্রহণ করি

এমনকি আপনার এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আদম খান ইকবাল সফি আলমাস লস্কর কাজী মহম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবুজাহ জিনা ফরাজ জামিল ফুয়াদ মোহাম্মদ সামসুল ডক্টর নিজাম জাহেদ কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল কারো বন্ধু সার্কেলের লোক আপনি